সশক্ত সেনা সমৃদ্ধ ভারত। ভারতীয় সেনার পরাক্রম ও বীরত্বকে সামনে রেখে শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট স্টেডিয়ামে শুরু হলো আর্মি মেলা। সকালেই এই মেলার সূচনা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল YS Ahlawat, তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ একাধিক সেনা আধিকারিক ও বিশিষ্টজন। শনিবার থেকে শুরু হওয়া এই আর্মি মেলা চলবে রবিবার পর্যন্ত। মেলায় ভারতীয় সেনাবাহিনীর ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্রের প্রদর্শনী করা হচ্ছে। সাধারণ মানুষ শুধু চোখে দেখাই নয়, হাতে নিয়েও অস্ত্রগুলি দেখতে পারছেন এবং প্রতিটি অস্ত্রের ক্ষমতা সম্পর্কে জানতে পারছেন। পাশাপাশি বিভিন্ন রেজিমেন্টের সেনা জওয়ানরা যুদ্ধের মহড়া প্রদর্শন করেন। মেলায় ড্রোন শো দেখানো হয়, তবে সকালে কুয়াশার কারণে প্যারাশুট জাম্প অনুষ্ঠিত হয়নি। এই প্রথম দক্ষিণ দিনাজপুর জেলায় ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে এমন আর্মি মেলা আয়োজিত হওয়ায় ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। মেলা দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিদিন সকাল 10টা এবং বিকেল 3টে বিভিন্ন প্রদর্শনী দেখানো হচ্ছে। পাশাপাশি সেনা জওয়ানরাও সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করছেন। এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, উত্তরবঙ্গে এর আগে কখনো এ ধরনের আর্মি মেলা অনুষ্ঠিত হয়নি। দুদিন ধরে চলা এই মেলায় সেনা জওয়ানরা নিজেদের শক্তি ও দক্ষতার প্রদর্শন করছেন। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, সে দেশের কিছু বক্তব্য বাস্তবসম্মত নয় এবং সেভেন সিস্টার দখলের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
বাংলায় একটা কথা আছে ভাই, ফাঁকা কলসি বাজে বেশি। এটা ছবি পাঠিয়ে দাও, যারা বলছে সেভেন সিস্টার দখল করবে, এই লাস্ট যেটা দেখলাম আমরা, এটা পাঁচটা থাকলেই যথেষ্ট, এখানে আর লাগবে না কিছু।
না, বাংলাদেশের যা পরিস্থিতি তার জন্য কি বালুরঘাটে এই ধরনের একটা প্রয়োজন ছিল?
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি এটুকুই বলবো, বাংলাদেশ যেভাবে চলছে, যে পথে চলছে, এই পথ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ভারত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত চিন্তিত এবং উদ্বিগ্ন, বিশেষত সে দেশের সংখ্যালঘুদের যেভাবে মেরে ফেলা হচ্ছে, যেভাবে গাছে টাঙিয়ে ফাঁসি দিয়ে তারপরে পুড়িয়ে দেওয়া হচ্ছে, সে জ্যান্ত ছিল সেই অবস্থায় বলছে লোকে পুড়িয়ে দিয়েছে। এই ধরনের অত্যাচার সংখ্যালঘুদের ওপর, এটা কোনো ভদ্র সমাজে, কোনো সভ্য সমাজে হতে পারে না। বাঙালিরা তো করতেই পারে না। এরা কেমন বাঙালি আমি তো অন্ততপক্ষে বুঝতে পারছি না।
বহু মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, তারা এখনো পর্যন্ত ভিতরে আসতে
দাদা, এই মেলাটা কয়দিন চলবে?
তাদের আবার সুযোগ দেওয়া হবে, এটা বারবার হবে, দিনে দুবার তো হবেই কমসে কম।
পারেনি।
দাদা, কয়দিন চলবে মেলা?
দুদিন চলবে, আজ এবং কাল।
দাদা, একটু হিন্দিতে এটা একটু।